আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন প্রায়ই শোনা যায়, আর এই প্রশ্নটা কিন্তু সাধারণ কোনো প্রশ্ন না। এর উত্তরের উপর একটা মানুষের পুরো জীবন নির্ভর করতে পারে। প্রশ্নটা হল, তালাকের পর স্বামী স্ত্রী কি আবার একসাথে থাকতে পারে? অনেকের মধ্যে একটা ধারণা কাজ করে যে হ্যাঁ, হয়তো একটা নির্দিষ্ট সময় পার হলেই আবার বিয়ে করা যায়। কিন্তু ইসলাম কি আসলেই সেই কথা বলে? এই বিষয়টা নিয়ে এত বেশি ভুল ধারণা সমাজে ছড়িয়ে আছে, আর এর পরিণতি যে কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো অনেকেই জানেন না। কথাটা দেখুন, একটি ভুল বিধান পুরো জীবন নষ্ট করে দিতে পারে। এটা কিন্তু শুধু একটা কথা না, এটা একটা বাস্তবতা। একটা ভুল ফতোয়া, একটা ভুল ব্যাখ্যা একটা পরিবারকে ভেঙে দিতে পারে, একটা মানুষের জীবনকে পুরোপুরি উল্টে দিতে পারে। এসিলিয়ে এই বিষয়ে সঠিক জ্ঞান থাকাটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। তো চলুন এই পুরো বিষয়টাকে আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা জানব তালাকের গুরুত্ব নিয়ে, এরপর দেখব প্রথম আর দ্বিতীয় তালাকের নিয়মগুলো কি, তারপর আসব সবচেয়ে জটিল অংশে, তৃতীয় তালাকের বিধান এবং সমাজে প্রচলিত হালালা প্রথা নিয়ে, আর সবশেষে আমরা জানব তালাকের সবচেয়ে সুন্দর নববী পদ্ধতিটা আসলে কি। আচ্ছা, তাহলে আমাদের আলোচনার প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। ইসলামে তালাক, এটা কিন্তু কোনো ছেলে খেলা না, এটা রাগের মাথায় বলে ফেলার মতো কোনো সাধারণ শব্দ না, এর গুরুত্ব অনেক অনেক বেশি। এই কথাটা একবার খেয়াল করুন, হালাল বা অনুমোদিত জিনিসগুলোর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের হল তালাক। তার মানে কি? মানে হলো হ্যাঁ, এর অনুমতি আছে, কিন্তু এটা কোনোভাবেই পছন্দের কোনো কাজ না। এটা হলো একেবারে শেষ উপায়, যখন আর কোনো পথ খোলা থাকে না। তাই এটাকে হালকাভাবে নেওয়ার বা রাগের মাথায় ব্যবহার করার কোনো সুযোগই নেই। এখন আসা যাক দ্বিতীয় পর্বে। প্রথম বা দ্বিতীয় তালাকের ক্ষেত্রে ইসলামের বিধানটা কি? মজার ব্যাপার হল, ইসলাম এখানে সম্পর্কটা বাঁচানোর জন্য বেশ কিছু সুযোগ রেখেছে। যখন প্রথমবার তালাক দেয়া হয়, তখন সম্পর্কটা কিন্তু একেবারে শেষ হয়ে যায় না, বরং ইসলাম এখানে দুটো পথ খোলা রেখেছে, যেন স্বামী স্ত্রী তাদের সিদ্ধান্তটা আবার ভেবে দেখতে পারে। চলুন দেখি সেই পথগুলো কি। দেখুন, এখানে দুটো আলাদা পরিস্থিতি আছে। প্রথমটা হল ইদ্যত চলাকালীন সময়, মানে তালাক দেওয়ার পর স্ত্রী একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করবেন, সাধারণত যেটা তিন মাসিকের মতো হয়। এই সময়ের মধ্যে যদি স্বামী তার ভুল বুঝতে পারে, তাহলে কোনো নতুন বিয়ের আয়োজন ছাড়াই শুধু স্ত্রীকে ফিরিয়ে নিলেই সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে। খুবই সহজ। আর যদি ইদ্যতের সময়টা পার হয়ে যায়, তাহলেও কিন্তু পথ বন্ধ না। সেক্ষেত্রে তারা আবার নতুন করে বিয়ে করতে পারেন। তবে তখন নতুন করে মোহর লাগবে, নতুন করে বিয়ের চুক্তি বা আক্ত করতে হবে এবং অবশ্যই দুজনেরই সম্মতি থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি জানেন? দ্বিতীয়বার তালাক দিলেও ঠিক এই একই নিয়ম প্রযোজ্য হবে। মানে ইসলাম সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দ্বিতীয়বারও ঠিক একই রকম সুযোগ দিচ্ছে, হয় ইদ্যতের মধ্যে ফিরিয়ে নেওয়া অথবা ইদ্যত শেষ হলে নতুন করে বিয়ে করা।
কুরআনের এই আয়াতটা বিষয়টাকে একদম পরিষ্কার করে দেয়। দেখুন, বলা হচ্ছে তালাক হল দুইবার, এরপর হয় সম্মানের সাথে রেখে দাও অথবা সুন্দরভাবে বিদায় দাও। এই যে দুইবার তালাকের কথা বলা হলো, এটাকেই বলে রজই তালাক, মানে যেখান থেকে ফিরে আসার সুযোগ আছে। এটা আসলে দম্পতিকে তাদের সিদ্ধান্তটা আবার ভালো করে ভেবে দেখার জন্য একটা সুযোগ দেওয়া। কিন্তু আসল সমস্যাটা শুরু হয় তৃতীয় তালাকের পর। এটাই হলো সেই ফাইনাল স্টেজ, যেখানে নিয়মকানুন সব পাল্টে যায় এবং ধরে নেওয়া হয় যে এই বিবাহবন্ধন চূড়ান্তভাবে শেষ। আর এখানেই কিন্তু বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। প্রশ্ন আসে, একসাথে তিন তালাক দিলে কি হবে? অথবা তিন নম্বর তালাকটা যখন হয়েই গেল, তখন কি স্বামী স্ত্রীর আবার এক হওয়ার কোনো পথ খোলা থাকে? দেখুন, এই বিষয়ে ইসলামের বিধান একদম পরিষ্কার। এখানে কোনো দ্বিধার সুযোগ নেই। যখন তৃতীয় তালাকটা হয়ে যায়, সেটা একসাথে তিনবার বলে হোক বা আলাদা আলাদা সময়ে তিনবার হয়ে হোক, তখন সেই স্ত্রী তার আগের স্বামীর জন্য পুরোপুরি হারাম হয়ে যান। তাদের মধ্যে আর কোনোভাবেই পুনরায় বিয়ের সম্পর্ক স্থাপন করা সম্ভব না। আর এই চূড়ান্ত বিচ্ছেদের পর আবার একসাথে হওয়ার জন্য আমাদের সমাজে একটা ভয়ঙ্কর ভুল আর নিষিদ্ধ প্রথার প্রচলন আছে, যেটাকে বলা হয় হালালা।
এই হালালা জিনিসটা আসলে কি? এটা হলো একটা সাজানো নাটক, একটা ষড়যন্ত্র। এর মানে হল তালাকপ্রাপ্তা নারীকে শুধু তার আগের স্বামীর জন্য হালাল করার উদ্দেশ্যে অন্য একজন পুরুষের সাথে বিয়ে দেওয়া হয়। আর সেই দ্বিতীয় স্বামীর সাথে আগে থেকেই চুক্তি করা থাকে যে সে বিয়ের পর ওই নারীকে তালাক দিয়ে দেবে। এটা পুরোটা একটা প্রতারণা।
ভাবতে পারেন এই কাজটা ইসলামে কতটা জঘন্য? স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির ওপর অভিশাপ দিয়েছেন যে এই হালালা করে এবং যার জন্য করা হয় তার ওপরও। মানে এটা শুধু হারামি না, এটা একটা কবিরা গুনাহ, একটা অভিশপ্ত কাজ।
তাহলে কি আগের স্বামীর কাছে ফেরার কোনো বৈধ পথই নেই? হ্যাঁ, একটা পথ আছে, কিন্তু সেটা এই সাজানো হালালা নাটকের মতো না। স্লাইডের দুই দিকে একটু খেয়াল করলেই পার্থক্যটা বোঝা যাবে। বাম দিকে দেখুন, নিষিদ্ধ হালালা হল আগে থেকে প্ল্যান করা, উদ্দেশ্যমূলক। আর ডান দিকে দেখুন, বৈধ প্রক্রিয়াটা কি। যদি কোনো নারী তৃতীয় তালাকের পর স্বাভাবিকভাবে নিজের ইচ্ছায় অন্য কোথাও বিয়ে করেন এবং তাদের মধ্যে সত্যিকারের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়, এবং এরপর যদি কোনো কারণে সেই দ্বিতীয় স্বামীর মৃত্যু হয় বা তিনি তালাক দেন, শুধুমাত্র সেই ক্ষেত্রেই ওই নারী তার ইদ্যত শেষ করে আগের স্বামীর কাছে ফিরতে পারবেন। মূল পার্থক্যটা হল নিয়ত বা উদ্দেশ্যে। আগের স্বামীর কাছে ফেরার উদ্দেশ্য নিয়ে বিয়ে করাটাই হল হারাম।
তো আমরা ভুল পথগুলো সম্পর্কে তো জানলাম, কিন্তু তালাকের সঠিক পদ্ধতিটা কি? সবচেয়ে সুন্দর পদ্ধতি যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন, সেটা কেমন? পদ্ধতিটা খুবই সহজ আর মানবিক। দেখুন, প্রথমে শুধু এক তালাক দেওয়া, তারপর স্ত্রীকে তার ইদ্যতের সময়টা পূর্ণ করতে দেওয়া। এই যে অপেক্ষার সময়, এই সময়টা আসলে দুজনকেই ঠান্ডা মাথায় চিন্তা করার সুযোগ দেয় যে তারা কি আসলেই আলাদা হতে চায়, নাকি এটা শুধু একটা ভুল বোঝাবুঝি ছিল যা মিটিয়ে নেওয়া সম্ভব।
আসলে ইসলামে তালাকের বিধানটা রাখা হয়েছে একটা বিষাক্ত সম্পর্ক থেকে সুন্দরভাবে বের হয়ে আসার জন্য, একটা সমাধান হিসেবে। এটা কোনোভাবেই সম্পর্ক ধ্বংস করার অস্ত্র না বা রাগের মাথায় ব্যবহার করার জন্য কোনো হাতিয়ারও না। তাই তিন তালাক শব্দটা নিয়ে খেলা করা একদমই উচিত না। শেষ কথা হলো, তালাকের মতো এমন একটা স্পর্শকাতর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ইসলামের নিয়মকানুনগুলো সঠিকভাবে জানাটা খুব জরুরি। কারণ না জেনে নেওয়া একটা সিদ্ধান্ত শুধু এই জীবনে একটা পরিবারকেই ধ্বংস করে না, পরকালেও এর জন্য জবাবদিহি করতে হবে। আর মনে রাখতে হবে, সত্যিকারের শান্তি আর সমাধান কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো।